অনেক সুন্দর গাড়ি। এটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বাবু ভাই একদম পারফেক্ট একটা গাড়ি।
ভাইয়া ব্যাটারি হেলথটা কিরকম?
ব্যাটারি হেলথটা বাবু ভাই আমি একদম আশি পার্সেন্ট আপনাকে আমি শিওর দেবো যে ভালো আছে।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে একটা আমি অ্যাকোয়া দেখাবো, টয়োটা অ্যাকোয়া। এটা হলো হাইব্রিড। হ্যাঁ, এটার মডেল ইয়ার হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, ঢাকা মেট্রো গ। এটা পনেরোশো সিসির একটা গাড়ি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু হাইব্রিড গাড়ি। গাড়ি এত চমৎকার, আপনার ব্যাটারি হ্যাঁ অনেক চমৎকার আছে, এখনো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো জায়গাতে অ্যানালাইজ করে নিতে পারবেন।
ওকে।
আমি চেক করে আনছি, চাইলে যে কোনো কাস্টমার ভাইয়ার চেক করে নিতে পারবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
মডেল কত ভাই গাড়িটার
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
এবং রেজিস্ট্রেশন?
সামনে দিয়ে শুরু করি আমরা। দেখেন এটা হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, এই সাইডে প্রজেকশন এটা কিন্তু।
ওকে,
হ্যাঁ, তারপর সামনে পিছনে সিফটি বাম্পার রয়েছে। এটা কিন্তু ঢাকা মেট্রো গ, হ্যাঁ তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি। এই যে ডাউন বাম্পার শো দেখাই, এটাও কিন্তু প্রজেকশন হেডলাইট এবং কিন্তু ফগ লাইট দেওয়া আছে একটা। গ্রিলটাও মাশাআল্লাহ সুন্দর, গাড়ি অরিজিনাল আছে কিন্তু গাড়ির সাথে, জি অরিজিনাল অবস্থায় রয়েছে গাড়ির সাথেই কিন্তু এটা।
একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই,
এরপরে আপনার এই যে সামনে দেখেন ইয়েটা গ্লাস, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে।
গ্লাস।
সামনে পিছনে সব গ্লাস কিন্তু অরিজিনাল, এটা কিন্তু এখনো চেঞ্জ হয় নাই। এবার টায়ার সাপোর্ট দেন, টায়ার কিন্তু নতুন, চারটা টায়ারই নতুন রয়েছে অ্যালোরিং সহকারে।
ওকে, এবং বডি কি অবস্থা ভাই?
হ্যাঁ, এবং বডিটা ভাই একদম ফ্রেশ দেখেন, এখনো কিন্তু কোনো স্ক্র্যাচ নেই কিন্তু গাড়ির বডি কিন্তু অনেক ফ্রেশ, কিন্তু আমরা আনি এখনো কোনো কাজ করি নাই, এই অবস্থায় নিয়েছি।
আচ্ছা
যে ভিতরটা দেখেন, এটা কিন্তু বেজ ইন্টেরিয়ার গাড়ি ভাইয়া, এটা কিন্তু বেজ ইন্টেরিয়ার খুব কম হয়। হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু এখনো বাবু ভাই ইউজ কম হয়েছে গাড়িটা, দু হাজার বিশ সালে কিনেছে তো। দেখেন গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, এখনো কোনো দাগ দুগ কোনো জায়গায় কিছু নাই।
আচ্ছা,
দেখেন ড্যাশবোর্ডটা দেখেন অনেক চমৎকার বাবু ভাই।
একদম চমৎকার ভাই।
হ্যাঁ, এটা কিন্তু টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব রয়েছে গাড়িটার ভিতরে।
আচ্ছা,
সিলিংটা দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখেন এখানে কিন্তু চাইলে আপনি হ্যাঁ অনেক স্পেস আছে ভিতরটা দেখেন, এই যে সব কাছে কিন্তু এটা।
ওকে,
হ্যাঁ, তারপর আমি এই পাশের দরজাটা দেখাই, এই দেখেন এটাও কিন্তু কোনো কাটা ছিঁড়া নাই, এটা কিন্তু সব অরিজিনাল রয়েছে, এটা কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, সব কিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা, সব কিছু সব কিছু অরিজিনাল ভাই। এবং এটা হচ্ছে ফাইভ সিটের গাড়ি, একদম কিউট একটা গাড়ি,
ফাইভ সিটের গাড়ি কিন্তু কিউট একটা গাড়ি, কিন্তু পিছনে অনেক স্পেস পাবো ভাই।
অনেক স্পেস।
হ্যাঁ, তারপরে দেখেন আপনি এই যে পিছনের গ্লাসটাও দেখেন, এটা কিন্তু অরিজিনাল রয়েছে, অরিজিনাল গ্লাস। তারপরে একটা স্পয়লার রয়েছে। হ্যাঁ, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, ঠিক আছে, এটা কিন্তু ফোর স্টারের গাড়ি।
আচ্ছা,
পিছনে দেখা দিই আপনাকে আমি, পিছনে কিন্তু অনেক স্পেস,
হিউজ স্পেস।
হ্যাঁ অনেক স্পেস রয়েছে।
ওকে,
হ্যাঁ, এই কোনো জায়গায় কোনো রং হয় নাই, দেখেন এই পার্টগুলো দেখলে বুঝতে পারবে যে কোনো রং হয়েছে কিনা।
জি জি,
গাড়ি কিন্তু একদম অরিজিনাল অবস্থায় রয়েছে বাবু ভাই, একদম অরিজিনাল অবস্থায় রয়েছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ফাইভ সিটের কিউট গাড়ি, টয়োটা অ্যাকোয়া।
হ্যাঁ, ফাইভ সিটার কিউট গাড়ি, জি অনেক সুন্দর গাড়ি। এটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বাবু ভাই একদম পারফেক্ট একটা গাড়ি।
ভাইয়া ব্যাটারি হেলথটা কিরকম?
ব্যাটারি হেলথটা বাবু ভাই আমি একদম আশি পার্সেন্ট আপনাকে আমি শিওর দেবো যে ভালো আছে।
আচ্ছা, পার লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যায়?
মাইলেজটা আপনি মনে করেন বিশ বাইশ যাবে, জি পসিবল,
বিশ বাইশ, এটা তো পসিবল। ওকে, আমরা রাইট সাইডে দেখি।
জি।
এই যে টায়ার, টায়ারটা দেখাই আপনি, এই টায়ার পুরো চারটা টায়ারের নতুন বাবু ভাই।
জি,
তারপরে দেখেন আপনি এই সেটটা দেখেন, প্রত্যেকটা পার্টিশনই দেখেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, এনাফ লেগ স্পেস।
হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে গাড়িটা।
গাড়ি ছোট বাট লেগ স্পেস অনেক।
জি, অনেক স্পেস। তারপর দেখেন আপনার এই গাড়িটা আপনার এই যে ড্রাইভিং দরজাটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয়, তা দেখেন কত ফ্রেশ রয়েছে।
জি জি,
তারপরে স্টারিংটা দেখেন, এখনো এখনো কত কম ইউজ হয়েছে, দেখেন কোনো স্পট নাই এটার ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু সফট টাচ এসি রয়েছে।
ওকে,
তারপরে সিলিংটা দেখেন অনেক সুন্দর আছে বাবু ভাই এখনো।
জি জি,
এটা কিন্তু সিট কভার করা আছে, খালি তেল ভরবেন আর চালাবেন, কোনো কাজ নাই।
আচ্ছা, এছাড়া কোনো কাজ নাই।
হ্যাঁ, তারপর আমি ইঞ্জিনটা দেখাই আমি আপনাদের।
চলেন আবার ইঞ্জিনে দেখি। এবং সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্সটাও কম।
পনেরোশো সিসি, পনেরোশো সিসি, ট্যাক্সও কম। এই দেখেন, এটা কিন্তু ইউজ কম হয়েছে কিভাবে আমি আপনারা বলি, দেখেন এই যে এগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা ইউজ কেমন হয়েছে।
জি জি,
দেখেন হেড প্রুফ দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হিট প্রুফ। ওকে,
তারপরে এই যে এই সাইডগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, প্রত্যেকটা জিনিস এই গাড়ির সাথে কোনো কিছু চেঞ্জ হয় নাই না, প্রত্যেকটাই সাথে।
আচ্ছা, একদম গাড়ির সাথে। সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো, এটা ভিভিটি ইঞ্জিন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এই সাইডটা দেখেন আপনার বাবু ভাই, এখনো কিন্তু কোনো রং হয় নাই কোনো জায়গায়, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, গাড়ি একদম র অবস্থায় আছে বাবু ভাই।
আচ্ছা, ওকে, একদম জেনুইন অবস্থায় আছে।
জি, জেনুইন অবস্থায় আছে।
মডেল হচ্ছে তেরো।
মডেল তেরো, মডেল তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
ওকে,
হ্যাঁ, সিসি হলে পনেরোশো, ঢাকা মেট্রো তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি।
আচ্ছা,
এরপর ডকুমেন্টসগুলো সব আপলোড রয়েছে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছে?
এটার দাম আমি চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
শোরুমে আসলে অবশ্যই দাম কমায় দিব।
আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার হলো zero one seven four two three eight one eight one nine এবং আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, ঠিক এসেই দশ গজ পিছনে আসলেই সুপার মার্কেট, সুপার মার্কেটের পিছনেই আমার শোরুমটা, বিশ বাই জি বাঁশবাড়ি। হ্যাঁ, এবং জে এফ কার্স আমার শোরুমের নাম।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।